আর ব্যাংকে টাকা রেখে কোন হুজুর নাকি বলেছে যে ইন্টারেস্ট না, এগুলো কি বোনাস, গিফট, হাদিয়া। সুদের নাম দিয়েছে হাদিয়া। কত বড় হারাম। আপনাকে কে বলেছে পেশাব দিয়ে গোসল করলে পবিত্র হওয়ার সম্ভাবনা আছে? মনে করেন যে পায়খানা যদি কেউ জাল করে খায়, এটা পবিত্র হওয়ার সম্ভাবনা আছে? তসবি বিক্রি করে কোনোদিন রুজি হালাল হবে না। তসবি বুঝেন তো? তসবি, এ তসবি দানা, এটা বেদাতের শিখণ্ডে রুজি হালাল হবে না, চিন্তাও করা যাবে না। আর যদি তাবিজ বিক্রি করেন তাহলে তো শেষ। তাবিজ যারা দেয় তারা তো মুশরিক, তাদের পিছনে নামাজ হবে? যার পিছনে নামাজই হবে না তার রুজি হালাল হয় কি করে? হ্যাঁ, আমরা যে খাই এইগুলোর সাথে জড়িত, আমরা তো চিন্তা করি না একটুকু। একেবারে সূক্ষ্ম জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না। আপনি নিশ্চিত জানেন এই মোবাইলটা চুরির মোবাইল, না হলে দাম হলো সত্তর হাজার টাকা, আমার কাছে কেমনে? এখানে যারা আছেন উপস্থিত অধিকাংশ সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনা আছে। আইফোন কিনেছে দাম দেড় লাখ টাকা, কিনছে তিরিশ হাজার টাকা দিয়ে। আপনার ইয়াকিনান ধারণা এই কি মোবাইল এটা? আপনারা বলেন, আমি বলবো না। চোরাই। আপনি কিনলেন কেন, ব্যবহার করছেন কেন? হারাম। যদি কেউ বুঝতে পারে এটা চোরাই পথে আসছে, তাহলে এই জিনিস কিনা হারাম, ব্যবহার করা হারাম, খাওয়া হারাম। আপনি মুমিন, এই ফতোয়াটা একটু, এই আলোচনাটা একটু আপনি রাষ্ট্রীয় কোনো টেলিভিশনে বলেন, কিছু হলেও তো সতর্ক হওয়ার মানুষ আছে, তাই না? তারা জানতে পারবে, তারা জানতে পারবে। আর ব্যাংকে টাকা রেখে কোন হুজুর নাকি বলেছে যে ইন্টারেস্ট না, এগুলো কি বোনাস, গিফট, হাদিয়া। সুদের নাম দিয়েছে হাদিয়া। কত বড় হারাম।
আপনাকে কে বলেছে পেশাব দিয়ে গোসল করলে পবিত্র হওয়ার সম্ভাবনা আছে? মনে করেন যে পায়খানা যদি কেউ জাল করে খায়, এটা পবিত্র হওয়ার সম্ভাবনা আছে? তা আপনাকে ফতোয়া কে দিয়েছে? লিখে দিয়েছেন। সবগুলোর নামে দেখা যায় ইসলামী, ইসলামী অমুক, ইসলামী অমুক, ইসলামী অমুক। কেন এত মক্কা হাসপাতাল, মদিনা হাসপাতাল, জমজম হাসপাতাল, তাই না? মনে হয় জমজম ওর বাপের, মক্কা ওর বাপের। এটা হলো ধোকা। এটা কি? তুমি ব্যবসায়ী, তোমাকে বলে রাখলাম, মাসিক মদিনা একটা পত্রিকা আছে না, ওর মধ্যে যা লেখা হয় সবই মদিনা বিরোধী। একথা বলে গেছেন শেখ আব্দুর রউফ রাহিমাহুল্লাহ। ওর মধ্যে যা লেখা হয়, মাসিক মদিনার মধ্যে লেখছে যে আল্লামা ইমাম নাসিরউদ্দিন আলবানীকে বলছেন এ হলো ইহুদিদের এজেন্ট। মাসিক মদিনার মধ্যে লেখছে, পত্রিকা আমার কাছে আছে। কত বড় সাহস, আটশো বছর পর একজন হাদিসের ইমামকে বলে যে খ্রিস্টান ইহুদিদের এজেন্ট বাস্তবায়ন করার জন্য আলবানী কাজ করেছে, সব হাদিসগুলোকে জাল বানাইছে। কত বড় খেয়ানতকারী। কিন্তু নাম কি বলেন? মাসিক মদিনা। কি নাম? নাম দিয়ে মদিনার ইসলামকে, মদিনার আকীদাকে কি করেছে? জবাই করেছে। এটা কি ধোকা না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকরু ওয়াল খিদাউ ফিন্নার, ধোকাবাজ জাহান্নামে, পোল্টিবাজ জাহান্নামে। মনে থাকবে? যারা কৌশলবাজ তারা কি জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকরু ওয়াল খিদাউ ফিন্নার, এই হাদিসটাকে আপনি কোথায় রাখবেন? নাম দিয়েছেন একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একশো দুই নম্বর হাদিস সহিহ মুসলিম, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের সাথে প্রতারণা করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আপনি আপনার ছেলেকে কি করবেন জানেন? এখানে যারা বসে আছেন গিটার কিনে দিবেন, তাই না? দিছেন তো, নাচ শিখাচ্ছেন।
আগে যখন বিশ্ববিদ্যালয়ে পড়ছি তখন টার্গেট ছিল, আমার ফ্রেন্ড অধিকাংশই ব্যাংকে চাকরি করে, কারণ তখন একটা ঝোঁক ছিল কিসের চাকরি করা, ব্যাংকে চাকরি করা, এবং তারা চাকরি করছে ব্যাংকে, ব্যাংকে চাকরি করব। ব্যাংকে চাকরি করার মতো এত বৈধভাবে হারাম খাওয়ার কোনো পথ নাই। বৈধ পথে আপনি ব্যাংক গাড়ি ফিরিয়ে দিবে, ব্যাংক বাড়ি ফিরিয়ে দিবে, ব্যাংক আপনাকে ব্যবসা করার টাকা দিবে। আর যদি আপনি হন চালাক তাহলে আপনার অর্থের টাকা পয়সার অভাব হবে না। এখন আমরা চিন্তা ভাবনা করছি এই ব্যাংকে গেলে কয় টাকা পাওয়া যায়, যদি একটা বল ধরা যায় তাহলে একটা ক্যাচ ধরলেই কত, তিন হাজার ডলার। কয় হাজার ডলার বুঝছেন না মনে, তাই না? ক্রিকেট ম্যাচ চলছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওটা কি বলে, বল ধরাই তো বলে। আমরা তো টিভি দেখি না, পত্রিকায় পড়ি। এমনভাবে ম্যাচ থেকে পুরস্কার পেয়েছে, একটা ধরার কারণে পুরস্কার পাইছে কত, তিন হাজার ডলার। খামাখা কলমের খোঁচা দিয়ে টাকা কামানোর কি দরকার, বৈধ পথে কামাবে। এখন সবাই চিন্তা করছে ছেলেদের হয় ক্রিকেটার বানাতে হবে, না নায়িকা বা কি নায়ক বা নায়িকা বানাতে হবে, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন থেকে প্রস্তুতি নিচ্ছেন, হালাল না হারাম সবাই একমত, তাই না? আজমান নাস সবাই একমত এটা হারাম, কিন্তু ভিতরে ভিতরে সবাই কি প্রস্তুতি নিচ্ছে। আবার মেসেজ দিচ্ছে, আলহামদুলিল্লাহ আমার মেয়েটা আজকে নাচে ফার্স্ট হয়েছে, উলঙ্গ হয়ে নাচানাচি করেছে, ফার্স্ট হয়েছে, পুরস্কার দিয়ে ছবি তুলে পাঠাইছে। শেষে লেখছে কি, আমি প্রথম বুঝিনি, হয়তো বাচ্চা হবে। আমি বলেছি যে আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? তোমার ক্লাস নাইনে পড়ে, বড় হয়ে গেছে। কেমন বাপ আপনি চিন্তা করেন, গর্বের সাথে বলছে ক্লাস কোন পড়ার পরে নাইনে, ক্লাস সেভেনে বিয়ে দিলে কয়টা বাচ্চা হতো? এখনো ছোট আছে। এটা কি হালাল না হারাম? হারাম মনে হয়, হারাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমরা যারা এইভাবে হারামের সাথে জড়িত হয়ে গেছি।